আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো হাতে মেখে গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস ভালো মতো ধুয়ে নিয়েছি। তো সব ধরনের মশলা দিয়ে দিলাম। তো এখন তেল আর লবণ দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। তো মাংসগুলি মশলার সাথে ভালো মতো মেখে নিচ্ছি। তো কুরবানির মাংস কুরবানি ঈদের দিন পাইনি আমরা, তো কুরবানির মাংস পেয়েছি কুরবানি ঈদের পরের দিন। তো যেহেতু আমরা দোকানে কোরবানি দিই, তো যার কারণে প্রতি বছরই কুরবানির মাংস ঈদের পর দিন পাওয়া যায়। তো ঈদের দিন আমরা কেনা মাংস রান্না করছি। তো কেনা মাংস রান্না করা ছিল, তো আরও অন্যান্য মাংস ছিল, তো ওগুলি প্রায় তিন দিন পর্যন্ত খাওয়া হয়েছে, যার কারণে আর কুরবানির মাংস রান্না করা হয়নি। তো ঈদের পাঁচ দিনের মাথায় কুরবানির মাংস রান্না করলাম। তো এবারের কুরবানির মাংসটা খুবই ভালো ছিল। তো গরু বেশি একটা বড় ছিল না, যার কারণে রান্না করে বুঝতে পারলাম যে মাংস তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। দেখা গেছে যে গরু বেশি বয়স্ক হলে ওই মাংস রান্না করতে অনেক সময় লাগে। তো মাংস কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর ইলিশ মাছ হলুদ, লবণ আর আদা রসুনের পেস্ট মরিচ দিয়ে মেখে রেখেছি। আর বেগুনও হলুদ, লবণ, মরিচ, আদা রসুনের পেস্ট দিয়ে মেখে রাখলাম। আর ডিপ ফ্রিজ থেকে কাবাব বের করে নিয়েছি, চিকেন কাবাব আর বিফ কাবাব। তো কাবাবগুলি এখন ভেজে নিচ্ছি। তো কাবাব ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। তো বাকি কাবাবগুলো একইভাবে ভেজে নেব।
আর এদিকে মাংস কষানো হয়ে গেছে, এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। তো কাবাব ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তো কাবাবগুলি উঠিয়ে নেওয়ার পর আবার ইলিশ মাছ ভেজে নেব। তো গরম তেলে ইলিশ মাছ দিয়ে দিলাম। তো ইলিশ মাছগুলি উল্টিয়ে দিচ্ছি।
তো ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, তো অফ ক্যামেরাতে ইলিশ মাছগুলি উঠিয়ে নিয়েছি। তো ইলিশ মাছের তেলে আবার পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো আরেক চুলে আবার ডিম সিদ্ধ বসিয়েছি। তো ইলিশ মাছ ভেজে নেওয়ার পর এখন আবার বেগুন ভেজে নিচ্ছি। তো ডিম সিদ্ধ হয়ে গেছে, তো চুলা অফ করে দিলাম। তো বেগুনগুলি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো বেগুন ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে নিচ্ছি। তো বাকি বেগুনগুলি একইভাবে ভেজে নিচ্ছি। তো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে বাসমতি চাল আর মুসুরির ডাল নিয়েছি। তো অফ ক্যামেরাতে ডিম ছুলে নিয়েছি। তো এখন আবার মুগ ডাল ভেজে নিচ্ছি। আর এদিকে গরুর মাংস ভুনা হয়ে গেছে। তো মুগ ডাল ভেজে এখন চাল আর মুসুরির ডালের সাথে অ্যাড করে নিলাম। তো এখন ধুয়ে নেব। তো চাল ডাল একসাথে ধুয়ে নিয়েছি। আর খিচুড়ি রান্না করার জন্য মশলা আর সাথে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। তো খিচুড়িতে দেওয়ার জন্য মশলা নিলাম। তো অফ ক্যামেরাতে খিচুড়ি রান্না করে নিয়েছি। তো রান্না শেষে বেড়ে নিয়েছি।
তো কুরবানির মাংস খিচুড়ি দিয়ে খাবো, ওই জন্য আর আজকে খিচুড়ি রান্না করলাম। তো সাথে সালাদ নিলাম। তো এখন আমাদের দুপুরের খাবারের টাইম, তো সবাই আমরা খেতে বসলাম। তো খাবারগুলি খুবই মজা হয়েছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।